সে আমাদের একটা জামালা নিয়ে ওর কাছে আমরা গেছি জয়নাল মোল্লার কাছে যাওয়ার পরে আমার মার মোবাইল নাই তো আমার আমার নাম্বারটা ও নিছে নিয়ে বলতেছে যে মামলার বিষয় এটা যে শান্তা মানে তখন আমার হিসাবে দেখতো যে শান্তার নাম্বারটা দেন আপনি যেহেতু মোবাইল নাই স্মার্টফোন নাই আপনার কাছে তো আপনি শান্তার নাম্বারটা দেন ওই নাম্বারে আমি মামলার বিষয়ে আপনার সাথে কথা বলবো আমি আপনার কাগজ টাগজ পাঠাবো এইসব ব্যাপারে তখন আস্তে আস্তে আমার লোক ফেসবুকে আমার বড় ভাই বর্দা ও আমার না কছে যে ওর সাথে কি লেগেছে না তখন আমি বিশ্বাস করছি না ও যে এত খারাপ আমার ভাই তখন আমার সাবধান করছে তখন আস্তে দিনে ও আমার মেসেজ লেখে এডা এটা অনেক কিছু লেখে ছবি দেয় এটা আমি তখন গুরুত্ব পাবে নিছি না আমি আমার মারে কই যে মা এগুলা কি এবার তো আমার ছবি দেয় এটা অনেক মেসেজ করে সুন্দর সুন্দর মেসেজ লেখে তখন মা বলতেছে আমার একদিন আস্তে আস্তে দিও না হ্যাঁ আমি আমি যে যদি হেরে আপনার সাথে আমি কথা বলবো না এগুলো দিয়ে দেন না বললে ওই হ্যাঁ আমার গালি গালাস করে মানে নোংরা কথা বলে বাড়িতে এসে হাজির হয়ে যাবে তুমি তো দেখো এটা না একটা বাহানা দিয়ে আমরা বাড়িতে এসে পড়ে তুমি তো জানো না তো মা বলতেছে ঠিক আছে এখন ধৈর্য ধর এখন কিছু বলিস না খারাপ লোক আমি তো তোর আগেই বলছিলাম এরপর এগুলা বলতে বলতে হঠাৎ একদিন বিদেশ চলে গেছে হজ করতে হজ নাকি করব। তো হজ করতে গেছে তখন আমার মা বলতেছে যে এখন এই মকা আছে তুই তার ব্লক দিয়ে দে খারাপ মানুষ তুই যখন দুই তিন মাসের লেগে হজ করতে গেছে এখন ব্লক দিয়ে দিলে এখন আর কিছু করতে পারবো না তা আমরা যেহেতু হিন্দু মান সম্মানের বই এতদিন সমাজের কারো কাছে বলি নাই বা হ্যার ওই বাই এই রহিম পারবেশ চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যান মাঝে কয়েকদিন টুকটাক মানুষের কাছে আমরা বলছি সবার কাছে বলিনি কারণ হিন্দু তো আমরা একটু বয়ফাই মান সম্মানের তারপরে যখন আমি আমার মা বলছে যে ব্লগ দিয়ে দেয় আমি ব্লগ দিয়ে দিচ্ছি ব্লগ দেওয়ার পরে হ্যাঁ যেমন কুত্তা পাগল হয়ে গেছে নানা জায়গায় ফোন দেয় আমি কি করি আমি কই যেতেছি নানা রকম পুরুষের সাথে আমাদের এলাকার অনেক মানুষের সাথে জড়াইয়া মারে অনেক বদনাম দিছে ভালো ভালো মানুষের সংসারে আগুন লাগাই দিছে এরকম বদনাম দিছে যে আপনার হাজবেন্ডের সাথে ও এখানে গেছে ওইখানে গেছে এরকম নানা ধরনের অনেক মানুষের সংসারে আগুন লাগাইছে আমার আমাকে মিথ্যা অপবাদ দিছে অনেক কিছু করছে করার পর যখন পারে না এখন যখন আর হস করার শেষ বাড়িতে আসছে আসার পরে এই দিন রাত্রে অন্য সময় হ্যাঁ বাড়ি আছে হের বাড়ি না হের বাড়ির বাড়ি ওইখানে ওর সাথে সাথে ওই দিনই রাত্রে একটা বাজে আমাদের বাড়িতে এসে হাজির দরজা নক করতেছে তখন আমার নানি খুলে না বয়স্ক মানুষ বয়স কি নাকি এত রাত্রে তখন আমার মা বলতেছে যে শান্তার বাবু মনে হয় এত রাত্রে নাহলে আর কি আসবো খুলো হ্যাঁ মানে হঠাৎ করে আগে দরজা খুলছি হ্যাঁ আমার গায়ের উন্নত হাতে দুইটা টানা টানি শুরু করে দিছে মানে মানে টানা শুরু করেছে আমি তো বয় হয়ে গেছি আমি কথা ঘুমোনা আমি হের সাথে হেনাস্তা করতেছে করার ফলে কোনো মতো হেরে বের করতে হয় না প্রায় আড়াইটা বেজে গেছে হেরে বের করছে হ্যাঁ পরের দিন আসে পরের দিন বিকালে আসছে মানে প্রত্যেক দিন আসা শুরু করছে না পাইরে আমার মা চেয়ারম্যানের কাছে গেছে হ্যাঁ চাচা তো ভাই রহিম কাছে গেছে হ্যাঁ বলতেছি এখন যাওয়ার পরে কাছে পারে উনি বলতেছে যে কি বিষয় নিয়ে তোমার কি বিষয় নিয়ে ডিস্টার্ব কথা তোমাদের থেকে যদি টাকা ও টাকাটা দিয়ে দেওয়া উনি না সপ্তাহের ভিত্তি আমাদের থেকে সবগুলো টাকা নিছে হ্যাঁ দুদিন পরে দিয়ে দিচ্ছে উনি ডেট দিছে এক সপ্তাহ কথা আসলে ছয় মাস পরে দিবো কিস্তি হিসাবে আনছি ফ্রিজটা এখন নিচে দিয়ে তারপর তারপরও আসা বন্ধ না হ্যাঁ রাত দিন আমার এইভাবে ডিস্টার্ব করতেছে অনেক রকম অপবাদ দেওয়ার চেষ্টা করতাছে হে বন্ধ না হ্যাঁ এমন একটা খারাপ মানুষ হ্যাঁ বাজে নেশা করে ইয়াবা খুর গাজাখুর মানে কোন এলাকার মানুষ হ্যাঁ বয়ে কিছু বলতে পারে না এমন অনেক মেয়ের নষ্ট করছে আমাদের এই হিন্দু সমাজে একটা মেয়ে আছে বাবার নাম বাদল এই মেয়েটার এইভাবে উত্তপ্ত করছে আরো আছে অনেকগুলা মেয়ে হ্যারো এইভাবে ডিস্টার্ব করে গ্রাম ছাড়া করছে অনেকে গেছে ইন্ডিয়া এভাবে এভাবে হ্যাঁ বয়স ও কমে সাইড হ্যাঁ বিয়ে করে না এ মেয়েদেরকে নষ্ট করার দান্দা দা হ্যাঁ এইসব করে হ্যাঁ এত খারাপ মানুষ দুষ্টরিত্র মানে বলার মতো না তারপরে হ্যাঁ ভালো ভালো মানুষের সাথে আল্লাহ করে না তো আমি আমার একটাই অনুরোধ আমি এতদিন অনেক সহ্য করছি সহ্যের ও পশুদিন শুক্রবার রাত্রে সহ্যের সীমা বের করে এলেছে গ্রামের হ্যাঁ বিশ পঁচিশ জন হইব এর সাথে আসিল অনেক মানুষ আসিল আমি সবাইকে চিনি ও নিয়ে আমাদের সামনে আমরা আমাদের ঘরে নাকি পুরুষ লোক আছে এই বদনাম দেওয়ার পরে আমরা সমাজে মানে মুগ দেন মতো নয় এখন যদি এত কিছুর পরে যদি আমরা মুখ না খুলি তাহলে আমাদের বলবো না মানুষে বলবো কি গ্রামবাসী যে আমরা সত্যি এগুলা করি লাশ পর্যন্ত না পেরা এখন আমরা আইনের আশ্রয় আসছি আমরা বিচার চাই এটার বিচার কি হইব এরপরে যদি কোনো কিছু ক্ষতি হয় আমার আমার ফুলারে কয়েক করে নিব আমার কাছে ফোন দে আমার কিডন্যাপ করব আমার পার্লার বাংবো আমার বাড়ি সব সবকিছু করব। যদি এরপরে কোনো কিছু হয় জন্নাল মোল্লা বিএনপির নেতা জন্াল মোল্লা আর কেউ না এর পিছনে আরো অনেক মানুষ আছে হ্যারির নাম কইলাম কারণ হেরা সরাসরি আসে নাই হে আসছে তার লেগে হ্যার নাম বলছি যদি কোনো প্রকারে ক্ষতি হয় তার লাগে দায়ী থাকবো জন্নাল মোল্লা আমার এতটুকুই অনুরোধ সবার কাছে আমি জানি বিচার ভাই